আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, জন্ম নিবন্ধনে ভোগান্তির শেষ নেই। খবরে বলা হয়, আবুল হাসান পেশায় একজন শিক্ষক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছাব্বিশ নং ওয়ার্ডের বাসিন্দা। মঙ্গলবার ভাগ্নের জন্য জন্ম সনদ করতে গিয়ে গিয়েছিলেন দক্ষিণ সিটির তিন এর অফিসে। সেখানে থেকে আঞ্চলিক অফিস, নগর ভবন, জেলা প্রশাসক কার্যালয় ঘুরেছেন। শেষে খিলগাঁওয়ে অবস্থিত অঞ্চল দুইয়ের কার্যালয়ে জন্ম সনদ হাত হাতে পান। জন্ম নিবন্ধন করতে হয়রানির অভিজ্ঞতা তুলে ধরে আবুল হাসান বলেন, কয়েকদিন ধরে বিভিন্ন কার্যালয়ে জন্ম সনদ করার জন্য ঘুরছি। সিটি কর্পোরেশনের ভিতরে আবেদন করা যায় না, বাইরে থেকে করা লাগে, অথচ এই কাজগুলো তাদেরই। অনলাইনে আবেদন করে দিতে দিতে বললে নানা টালবাহানা করে, পরে দোকান থেকে আবেদন করি। আঞ্চলিক কর্মকর্তার স্বাক্ষর নিতে গেলে ঝামেলা পড়ি। এই ভবন থেকে অন্য ভবন দৌড়াদৌড়ি করতে হয়েছে। তিনি বলেন, অঞ্চল তিন তিন থেকে নগর ভবনের পনেরো তলায় যেতে বললে সেখানে যাই, কিন্তু সেখানে জন্ম নিবন্ধনের কোনো কার্যক্রম নেই। সরকারের অন্য একটি দপ্তর খোলা হয়েছে। লিগামেন্ট ইনজুরি নিয়ে আবার পনেরো তলা থেকে আটতলায় যাই। আবেদনে ভুল থাকায় আবেদন আবেদনটি সুরাহা হয়নি। পরে ভুল সংশোধনের জন্য সেখান থেকে আবার অঞ্চল দুইয়ে আসতে হয়। অনলাইন সংশোধনের পর তা অনুমোদনের জন্য আবার জেলা প্রশাসকের কার্যালয়ে যেতে বলা হয়। তিনি বলেন, এত সব হয়রানি কোনোভাবেই আমাদের কাম্য নয়। কত মানুষের ভোগান্তি, কারো বাবা মারা গেছে, কেউ জন্ম নিবন্ধন বানাচ্ছে, প্রত্যেক জায়গায় ভোগান্তির শিকার মানুষ। শুধু হাসান নয়, জন্ম নিবন্ধন পেতে এভাবে পদে পদে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। জন্ম সরেজমিনে ঢাকা সিটির বিভিন্ন জোন ঘুরে এমন দুর্ভোগের চিত্র চোখে পড়ে। জন্ম নিবন্ধন সনদ নিতে গুলশান উনচল্লিশ নং ওয়ার্ডের নূরের চালা থেকে এসেছেন হাসিব ও সাজ্জাদ, দুজন শিক্ষার্থী। একজনের পিতা ও মাতার জন্মস্থান ঢাকার বাইরে, কিন্তু তিনি নিজে ঢাকায় জন্ম নেয়া। অন্যজন মাতার জন্মস্থান ঢাকার ঢাকায়, বাবার জন্মস্থান ঢাকার বাইরে। সাজ্জাদ ও হাসিব বলেন, দেখেন, নিয়ম অনুযায়ী আমাদের জন্ম সনদটা হয়ে যাওয়ার কথা, এখন তারা অযথাই হয়রানি করাচ্ছে। এই জন্ম সনদ ছাড়া আমরা কিছুই করতে পারছি না। তারা সরাসরি বলে দিয়েছে এখানে হবেই না। আমরা অনলাইনে আবেদন করেই আসছি, কথা ছিল এখানে জমা দিলেই হয়ে যাবে। তারা বলল জন্মস্থান যে জায়গায় সে দেয়া সেখানেই করতে হবে। এখন আমরা জন্ম নিবন্ধন ছাড়া কিছুই করতে পারছি না। তারা যদি চায় এক হাজার টাকা দেব, দেন, তবুও করতে হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তিন তিনের কার্যালয় নিবন্ধক সহকারী আব্দুল মান্নান জানান, জন্মস্থান এখানে হলে জন্মস্থান এখানে বা স্থায়ী ঠিকানা এখানে হলে আমি সনদের ব্যবস্থা করতে পারি।
সেবাগ্রহীতারা বাইরে থেকে অনলাইনে আবেদন করে কাগজপত্র সহ এখানে এলে আমরা করে দিই, এখানে কোনো হয়রানি নেই। কাগজপত্র দিয়ে গেলে আমি ডেট ডেট দিয়ে দিই, হয়তো জন্ম নিবন্ধন কার্ড রেডি হলে মেসেজ যায়, মেসেজ গেলে একদিন পরে এসে নিয়ে যেতে পারে। দুপুর বারোটা রেগে গিয়ে চিৎকার করে ঢাকা সিটি কর্পোরেশনের আঞ্চলিক কার্যালয়ে পাঁচ থেকে বের হয়ে যাচ্ছিলেন মানিক। আসলে কি বলবো, সরি, এই জন্ম নিবন্ধন নিয়ে অনেক হয়রানি। আমি যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানে আছি, আমি দেখলাম যে স্টুডেন্টদের যাদের জন্ম নিবন্ধন এই বছর যারা ভর্তি হয়েছে তাদের জন্ম নিবন্ধন আনছে। কারো জন্ম নিবন্ধন নাম হলো আব্দুল খালেক বাংলায়, ইংলিশে লেখা হলো এ বি সি ডি। বাবার নাম মার নাম একই অবস্থা। বিভিন্ন জনের বিভিন্ন, প্রায় একদম বলতে গেলে যে সত্তর শতাংশ জন্ম নিবন্ধনেই ইংলিশে নাম ঠিক নেই। ইভেন আমি আমার মেয়ের জন্ম নিবন্ধন করতে গেছি, ওখানে ওখানে দেখলাম তার নাম হলো সুলতানার জায়গায় আক্তার লাগায় রাখছে ইংলিশে। এই হলো অবস্থা। এটা করতে অনেক হয়রানি শিকার হতে হয়। আমার মতে এই বিষয়টা খুবই দ্রুত এটাকে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সহযোগীকরণ করা যায় সেটা করা উচিত সরকারের। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।